ব্যাংক লোনের সুবিধা আছে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত, থার্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি সেভেন্টি পার্সেন্ট টাকা আমরা ব্যাংক থেকে লোন করে দিবে, যেটা ইএমআই হবে পাঁচ বছরের জন্য।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের address Salvage Auto, Dhaka Cantonment E C B Chottot.
আজকের ভিডিওতে কি নিয়ে আসবেন ভাই?
আজকের ভিডিওতে চমৎকার একটা গাড়ি নিয়ে আসলাম, এটা হচ্ছে নোহা ডাব্লিউ এক্স বি। এটা জাপান রিকন্ডিশন গাড়ি, দুই হাজার বিশ মডেলের চমৎকার একটা গাড়ি, এক কথায় রিকন্ডিশন গাড়ি।
রিকন্ডিশন গাড়ি।
ব্যাংক লোনের সুবিধা আছে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত, থার্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি সেভেন্টি পার্সেন্ট টাকা আমরা ব্যাংক থেকে লোন করে দিবে, যেটা ইএমআই হবে পরবর্তীতে, ইএমআই পাঁচ বছরের জন্য।
ওকে, এবং এটা হচ্ছে অকটেন এন্ড হাইব্রিড।
এটা অকটেন এন্ড হাইব্রিড। আর এই গাড়িটা একটা স্কোয়ার গাড়ি, জিআই প্রিমিয়াম বা জিআই এর, আর এটার মধ্যে তফাৎ শুধু গ্রিলটা, আর বাকি সব কিন্তু সেম, ওই একই অপশন।
জি জি
এই গাড়িটার সামনে থেকে দেখান, সামনেতে দেখেন ডাবল এইচআইডি প্রজেকশন হেডলাইট এবং গ্রিলটা কত চমৎকার। নোয়ার একটা মনোগ্রাম আছে এবং এটা বডি কিট সহ, যেহেতু ডাব্লিউএক্সবি বডি কিট হয়, এই যে হাইব্রিডের মনোগ্রাম, সব কয়টা টায়ার একদম ফ্রেশ অবস্থা আছে, রিম সহ, এবং ভিতরটা দেখেন কত চমৎকার।
জি জি জি, এক কথায় অসাধারণ ভাই।
হ্যাঁ, এটা সেভেন সিটের গাড়ি, এটা টু ডোর পাওয়ার হয়, two door Power, হ্যাঁ, ক্যাপ্টেন সিট।
এবং এটা সেভেন সিটের গাড়ি ভাই, two door power, two door. জি জি
আপনার এই যে এদিকে আসেন দেখান, এই যে পিছনে দেখেন এই টেল ব্যাকলাইটটা, হ্যাঁ, এলইডি টেল ব্যাকলাইট, এটা যখন অন করবেন খুবই চমৎকার লাগে এই লাইটটা।
ওকে,
টয়োটার মনোগ্রাম, নোয়া মনোগ্রাম, হ্যাঁ, ডাব্লিউ এক্স বি, পাল কালারের গাড়ি, হ্যাঁ অনেক স্পেস, পিছনে তো অনেক স্পেস।
ডাব্লিউ এক্স বি। আর পিছনে তো ভালো স্পেস আছে,
এবং এটার
এই যে এই যে স্পেস, পিছনে আপনারা অনেক স্পেস পাচ্ছেন,
এই যে দেখেন এই সিটগুলো চাইলে আপনি ফুল করে দুই পাশে হ্যাং করে রাখতে পারবেন, সেই অপশন আছে।
সে অপশন আছে।
এবং এটার এই যে দেখেন এটা স্পয়লার আছে, খুবই সুন্দর। এই ডান পাশটা দেখেন কোথাও কোনো ই নেই, হুম,
জি জি, এবং টু ডোর পাওয়ার,
হ্যাঁ, two door power captain seat, এই যে two door power captain seat, হ্যাঁ, এগুলা হাফ লেদার হয়, হ্যাঁ, মাঝখানে ফ্যাব্রিক্স, এই যে দেখেন পুশ স্টার্ট,
recondition গাড়ি। জি জি, এবং পুশ স্টার্ট, একদম সে একটা গাড়ি।
সুন্দর একটা গাড়ি।
এবং এটা সিসিটা হচ্ছে আঠারোশো।
এখন সিসি আঠারোশো, বর্তমান বাজারে এটা জিআই প্রিমিয়াম কিনলে বা স্কোয়ার জিআই কিনলে আপনার প্রায় চল্লিশ লাখ পার হয়ে যায়, বা চল্লিশ লাখ একদম সর্বনিম্ন প্রাইস, সেই হিসেবে এটার প্রাইস কিন্তু কম আছে।
আচ্ছা, তাহলে প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। যদি কেউ এসে এই গাড়িটা পছন্দ করে নিতে চায় আমরা একটু কমায় রাখবো। ব্যাংক লোনের সুবিধা তো আছেই, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত, কোনো কোনো ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট পর্যন্ত লোন করে দিতে পারবো আমরা।
আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।